আবেদ চাচা, আল্লাহর রাস্তায় দান করেন।
আমি চাচা আল্লাহ সন্তান দান করে।
ওই আমি নামাজ পড়ি, রোজাও রাখি,
ইয়ামিনারানু দোসোদারা সাকি
আল্লাহওয়ালা সৎ মানুষ,
আল্লাহ ওয়ানা সৎ মানুষ
হয়তো দুইটা টাকা কামাই,
হতে কাটা মানাই
খাইয়াই আমি ঘুষ,
কাইয়া আমি দুটোস
হয়তো দুইটা টাকা কামাই, খাইয়াই আমি ঘুষ।
হাইদা কাতা কাতা তা তামায়া তা সুস
অসৎ লোকের ভিড়ে আজি আমার বসবাস,
ওসতর পেশে মানাস পাশাস
হায়রে আমার বসবাস।
হায়ো মারাস সম্বাবার
তাই তো আমি করেছিলাম
তমতারো তো তো ছিলাম
প্রশ্নপত্র ফাঁস।
পত্র চোপে।